নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি আবার দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে আসি। কি করুম জানেন? খুদের নাড়ু। খুদের নাড়ু নামটা যেমন সুন্দর শুনতে, খাইতেও অপূর্ব স্বাদ আর দেখতে দারুণ সুন্দর। আর বানানো এত সহজ, চোখ বন্ধ করে যে কেউ এটা বানাতে পারবো। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, না টাইনা দেখবেন কিন্তু, তাহলে তো বুঝবেন এত সহজ কেমন হলো। আর বানাতে সামান্য কয়েকটা উপকরণ লাগে, সেটা দিলেও পারেন না দিলেও পারেন। দিলে স্বাদ বাড়বো, না দিলে একটু কম হইব, কিন্তু না দিলেও চলবো। তাই চলেন বেশি কথা না কয়ে রেসিপিটা শুরু করি। আর অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আর বাড়িতে একবার হলেও আপনার করে বানানোর অনুরোধ রইল। দেখেন বন্ধুরা, এই হয়েছে কি আমার খুদ। এই খুদটি দিয়ে আমি আপনাদের খুদের নাড়ু বানিয়ে খাওয়ামো। আর এটা কিন্তু আমার ঘরের চালের খুদ। আমি আজকে চাল ঝাড়ছি 2 বস্তা। এই 2 বস্তা চাল ঝেড়ে আমার এই যে 250-300 গ্রাম খুদ বাইরে আইছে। বাইরে নাই, জোর করে বার করছে আর কি। খুদের নাড়ু বানিয়ে খাওয়ামো আপনাদের হেন নিগা। আর আমি খুদের মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু জল দিয়ে সুন্দর করে মিশাই নেবো। যদি খুদের নুন জল না মিশান, এই খুদ কিন্তু ফুটবও না আর খাইতেও ভালো লাগবো না। আর নাড়ু বানালে হেয়াও ভালো লাগবো না খাইতে। এদিকে খুদের মধ্যে অল্প একটু জল আর অল্প একটু নুন দিয়ে আমার হাই নিছি। উনান ধরাইয়া কড়াই চাপাই দিছি। আর কড়াইতে যে সামান্য পরিমাণ দেখলে নিত, এর কোনো মাপ জোপ নেই, আপনাকে পছন্দ মতো দিলেই হইব। আমি দিচ্ছি কুসুম দানা। কুসুম দানা দিয়ে এখন সুন্দর করে বাইজে উঠাই নেবো। দেন আমার কুসুম দানা দিয়ে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে কিন্তু তিতা লাগবো আর খাওয়া যাবে না। কুসুমটা নামাইয়া এই যে অল্প একটু পরিমাণে মৌরি, এটাও আপনাকে পছন্দ মতন দিবেন। যেমন খুদ বেশি নিলে বেশি দিবেন, কম নিলে কম দিবেন, যে যেরকম পছন্দ করেন। এটার কোনো মাপ জোপ নাই, স্বাদ মতো দিলেই হয়েছে। আমি অল্প একটু কুসুম আর অল্প একটু এই যে মৌরি দিয়ে সুন্দর করে লাল লাল করে বাইজে নামাই নিয়েছি। দেখেন আমার মৌরি আর কুসুম দিয়ে 1 চামচের মতো হইব, যেহেতু আমার চাল কম। দেখেন এদিকে যে আমি জল দিয়া নুন দিয়া ওই মাহায় রাখছিলাম না খুদগুলারে, দেখেন কি সুন্দর এখন ঝরঝরা হয়ে গেছে। আর খুদতে চলেন অল্প অল্প করে উনানে মানে কড়াইতে দিয়ে সুন্দর করে বাজে নেবো। এই 300 গ্রাম খুদ কিন্তু আমি একসাথে দিই নাই, দুইবারে দেবো। দেখছেন জলটা পাইয়া কিন্তু খুদ একটু ফুলে উঠবো, কিন্তু ভয়ের কিছু নাই, ফুললেই তো ফুটবো ভালো। আর কড়াইটা কিন্তু এই মুহূর্তে আমার কিন্তু বিশাল গরম লাগবো। দেখেন দাপা জালে খই ফুটে হেতে আমরা সবাই জানি, আর পিঠা ওঠে মিঠা জালে। তাই এই যে খুদ বাজার সময় কিন্তু আগুনটা একটু জোরে দিতে হইব। দেখছেন কড়াইতে কিছু চিটিমিটি করে ফুটা ধরছে, ওই দেন খেয়াল করেন দেখা যায়, দেখছেন নাচা ধরছে খুদগুলা। খুদ নাচতেছে মানে খুদ হচ্ছে ফুটা ধরছে। নাড়া কিন্তু কামাই দিবেন না, একটু একটু নাড়িয়েই থাকতে হবে কিন্তু। অল্প করে নাড়া দিবেন, 2 সেকেন্ড করে দাঁড়াবেন, নাড়া দিবেন 2 সেকেন্ড করে দাঁড়াবেন, তাহলে দেখবেন সুন্দর ভাজা হয়ে যাবো। দেন আমার খুদটি ভাজা হয়ে গেছে আর আমি নামাই নেই। একটা বড় পাত্রে নামাইছি তো তাড়াতাড়ি জোড়াই হেন নিগা। কারণ আমি এরকম করে ওই যে বাকি খুদগুলো আছে সেগুলো এরকম সুন্দর করে ভাজে নেবো। আর বেশি নেই, অল্প আছে, বেশি দিতে আগে ভাজে লাইছি। আর এই কটা খুদ এবার তাড়াতাড়ি করে সুন্দর করে নাইড়ে চেড়ে ভাজে হেলাই।
খুদটি তো বাজারছি বন্ধুরা, এত সুন্দর একটা ঘ্রাণ বেরাইছে না খুদ ভাজার, কিন্তু দারুণ লাগা যাচ্ছে ঘ্রাণটা। আপনারা কিন্তু এরকম করে ছাতু বানিয়েও খাইতে পারেন, সেই ছাতুও কিন্তু খাইতে বিশাল স্বাদ লাগবো। দেখছেন কি সুন্দর ফোটা ধরছে কড়াইয়ের মধ্যে খুদটি, দেখেন খালি একবার। আমার এই খুদটিও ভাজা হয়ে গেছে, অনেক নামাই হেলাই। বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু গুঁড়ে দিলে তারপরে আবার একটু তখন ভাজা ভাজা হইব গরমে, তাহলে কিন্তু তিতা লাগবো। একটু কম ভাজবেন সুন্দর করে, দেখবেন তাহলে পরেও খাইতে ভালো একটা বাসনা দিব। দেখেন আমার খুদটি সব ভাজা হয়ে গেছে, আমি যেরকম করে ভাজছি, দেখছেন কত সুন্দর ফুটছে আর কি সুন্দর দেখা যাইতেছে। এবার গরম করার মধ্যে ওই ছোটো বাটির হাফ বাটি জল দিব, আর দিব 150 গ্রাম গুড়। আমরা এটা বেরি গুড় কই, আপনার ওখানে যা গুড় কয় হ্যাঁ, যেমন ডেলা গুঁড়ো অনেকে কয়, তারপরে আখের গুঁড়ো কয়। আমি 150 গ্রাম গুড় দিয়ে এখন ভালো করে নাইরা চাইরা খুন্তি দিয়া গুড়টারে মিশাই নেবো। এত সহজ এই খুদের নাড়ু বানানো, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আর খাইতেও তো দুর্দান্ত স্বাদ। দেখেন গুড়টা আমার গলে গেছে আর জলের সাথে মিশে সুন্দর ধান ফোটা ধরছে, কিন্তু এখনো গুড়ের পাক আসে নাই। দেখছেন, ওই দেখেন খুন্তি দিয়ে নাড়ে নাড়ে চেক করে করে দেখবেন, ফোটা ফোটা যদি দেখেন জল পড়ে, মানে গুড়টা পড়াচ্ছে, তাহলে মনে করবেন যে এখনো পাক আসে নাই। আমি কিন্তু বারবার করে নাড়ুম আর এরকম করে করে একটু চেক করে করে দেখুম যে আমার গুড়টা পাক হয়েছে নাকি। দেখেন অহন্তরে কিন্তু পাক আসে নাই, দেখছেন। আমি তো নাড়া কামা দিতেছি না, নাড়া কামা দিলে কিন্তু তল দিয়ে ধরে যাবো, তাহলে কিন্তু পুড়ে গেলে গন্ধ করলে আর খাওয়া যাবো না। এ প্রায় হয়ে আইসে, আর একটু লাগবো, 1 মিনিট মতো লাগবো, তাহলে হয়ে যাবো গা। দেন আমি আর একটু নিব নিব জালে নাড়ে সেটে নিছি। এখন দেখতেই তো পারতেছেন আমার গুড়টা কি সুন্দর পাক হয়েছে, ফেনা হয়ে সামনে ফুললে উঠছে। আর দেখেন বড় বড় ফুট পড়া যাচ্ছে ঝুলে ঝুলে, ফোটা ফোটা কিন্তু পড়ে না, ঝুলে ঝুলে পড়া যাচ্ছে। তার মানে আমার গুড়টা পাক হয়ে গেছে। দেন এর মধ্যে আমি এই যে খুদ ভাজাটি দিয়ে দেবো, আর দেবো ওই যে মৌরি আর কুসুম দানা ভাজি রাখছিলাম সেগুলা দিয়ে নাইরা চেরা সুন্দর করে এবার মিশাই নিতে হইব। যত ভালো করে মিশাবেন তত ভালো মিশবো আর তত খাইতে স্বাদ হইব। দেন খুদের সাথে গুড়টা আমি সুন্দর করে নাইরা চাইরা মিশাই একদম মাখাই নিছি। এবার নামাই হালাই, দাঁড়ান এটা গাবলার মধ্যে নামাই নি। এই গাবলা কিন্তু আমি আগে থেকে সর্ষের তেল মাখায় রাখছিলাম, সেটা আপনাদের দেখাইতে ভুলে গেছি। এখন খুন্তি দিয়ে একটু ছড়াইয়া তারপরে নাড়ুগুলো আবার বানাই নেব। আর নাড়ু বানাইতে গেলে কিন্তু অবশ্যই গামলা একটু জল নেবেন পাশে। হাতটা যদি বারবার ভিজায় না নেন, হাতের সাথে গুড় চিটে গেলে কিন্তু হাতও পুড়ে যাবো গা, নাড়ুও কিন্তু হইব না। একটু জল দিয়ে ভিজে নেবেন, দেখবেন সুন্দর নাড়ুর পাক চলে আসবো। ওই দেখেন, দেখছেন কত সহজেই দেখেন আমার একটা নাড়ু তৈরি হয়ে গেল। দেখেন কত সহজ, দেখছেন।
এবার এইভাবে সবটি নাড়ু আমি পাকাই নেবো। আর নাড়ুটা বানাইতে এত ভালো লাগে, তো এত সুন্দর পাক আসছে গুড়টার, ঝরঝরা হয়ে যেতেছে না, কি সুন্দর হাতের মধ্যে চাপ দিলেই সুন্দর নাড়ু হয়ে যাওয়া ধরছে। এ তো পোলা পানেও চোখ বন্ধ করে বানাতে পারবো। আর নাড়ুটি বানাইতে আমার এত ভালো লাগছে, কত তাড়াতাড়ি যে বানানো হয়ে গেছে, হে আর যদি কইয়া বুঝতে পারতাম আপনাকে তাহলে তো বুঝতেনি। চোখের পলকে আমার নাড়ুটি সব বানানো হয়ে গেল গা, দেখছেন? আর অল্প একটু রয়েছে, দুই তিনটা বই করে এখন বানাইনি। দেখ নাড়ুগুলো দেখে তো আমার মনটা পুরো ভইরা গেছে গা। যেমন সুন্দর দেখা যাচ্ছে তেমন একটা সুগন্ধ দেওয়া ধরছে, গুড়ের মিষ্টি মিষ্টি গন্ধ, কুসুম দানা ভাজা সে গন্ধ, মৌরির গন্ধ, সবকিছু মিলে মিশে একাকার হয়ে গেছে গা। এখন দাঁড়ান দুইটা খাইয়ে দিই তো কেমন স্বাদ হয়েছে। আমার যার তর সওয়া ধরছে না গন্ধের চোটে। প্লেটে চার পাঁচটা নাড়ু নিয়ে দেখি। আর এই নাড়ুটা খাইতে এত মুসমুসা হয় ধারণা করতে পারবেন না। মুহে দিলেই একবারে কটর মটর কটর মটর করে উঠবো, একদম কুড়মুড় করে খাইতে পারবেন নাড়ু। একটা দারুণ মজার ব্যাপার না, নাড়ু খামো তো আবার কুড়মুড় করে। দাঁড়ান একটু খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। বন্ধুরা কইলে তো বিশ্বাস করবেন না, নাড়ুটা যে আমার এত সুন্দর স্বাদ হয়েছে, আমি তো 10-এ 10ই দিব আমার নাড়ুর স্বাদে। আর আমি একটু শক্ত কুড়মুড়া জিনিস খাইতে বেশি ভালোবাসি দেখে নাড়ুটা আমার হয়েছে মনের মতো। ওই মুহে দিলেই কটর মটর কটর মটর আওয়াজ করে ভাঙা ধরছে। আর ওই যে কুসুম দানা মৌরিটা দাদা পড়া ধরছে, তাতে লাগা ধরছে আরও দারুণ স্বাদ। যদি আপনাকে খাওয়াইতে পারতাম তাই সে আমার মনটাই ভালো লাগতো। চলেন বন্ধুরা, তাহলে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণে নিকে নমস্কার। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুলেন না। আশা করি রেসিপিটা আপনাকে অবশ্যই।